তামিল ওয়ারের পর কিন্তু প্রভাকরণের শক্তি অনেক কমে গিয়েছিল। শ্রীলঙ্কান তামিলরা প্রায় বিচ্ছিন্ন হওয়ার মুখে ছিল, কারণ ওদের কেউ সাপোর্টার ছিল না। প্রভাকরণই ছিল তাদের একমাত্র সাপোর্টার। যারা পুলিশে কাজ করেন, যারা খুবই বড় পদে রয়েছেন, তারা এইটুকুও দেখতে পারলো না যে আমাদের এত বড় প্রধানমন্ত্রী, মানে ফর্মার প্রধানমন্ত্রী যে মারা গেল, তার সম্বন্ধে একটা সিঙ্গেল এভিডেন্সও রাখতে পারলেন না। এটা খুবই লজ্জার বিষয়। এর থেকে আমরা জানতে পারি আমাদের ইন্ডিয়ায় সিকিউরিটি বেস তখন খুবই কম ছিল। এর আগেও আমরা দেখেছি মহাত্মা গান্ধীর ডেথ, ইন্দিরা গান্ধীর ডেথ, সিকিউরিটি নামে সিকিউরিটি, সিকিউরিটিতেও বিশ্বাস করা যায় না। যেমন আমি ইন্দিরা গান্ধীর মৃত্যুতে দেখতেই পেলাম, ওরা নিজের পছন্দের সিকিউরিটি গার্ডে ওনাকে খুন করে ফেললো। তামিল ওয়ারের পর কিন্তু প্রভাকরণের শক্তি অনেক কমে গিয়েছিল। শ্রীলঙ্কান তামিলরা প্রায় বিচ্ছিন্ন হওয়ার মুখে ছিল।
যে ওয়ার
এই ওয়ারের সঙ্গে রাজীব গান্ধী কীভাবে কানেক্টেড সেটা আমরা জেনে নিই। এবার আমি প্রথমেই বললাম শ্রীলঙ্কায় তখন দুই ধরনের তামিল ছিল। একটা আমাদের তামিলনাড়ু, কেরালা ওইসব জায়গা দিয়ে এসেছিল, আরেকজন তামিল ছিল যারা শ্রীলঙ্কান, শ্রীলঙ্কান তামিলস, এবং রয়েছে আমাদের তামিলনাড়ুর তামিলরা, মানে ইন্ডিয়ান তামিলস। এবার শ্রীলঙ্কান তামিলরাই কিন্তু তখন দেশ শাসন করত, কিন্তু তখন উনিশশো ছিয়াশি বা পঁচাশি সালে যখন ইন্ডিয়ান তামিলসরা শ্রীলঙ্কায় এলো, তখন কি হলো, শ্রীলঙ্কার তামিলসদের অধিকার ওরা কেড়ে ফেললো। শ্রীলঙ্কার তামিলদের কোনো অধিকার থাকবে না বলে ওরা গণ্য করলো। এই কারণে কি হলো, শ্রীলঙ্কার তামিলসরা রেগে গেল। ওরা একটি ওয়ার ডিক্লেয়ার করলো, যাকে আমরা বলি শ্রীলঙ্কান ওয়ার, শ্রীলঙ্কান ওয়ার বা তামিল ওয়ার। এই তামিল ওয়ারেই গঠিত হয় এলটিটিই নামে একটি তামিল অর্গানাইজেশন। যেমন আমাদের ভারতে ইন্দিরা গান্ধীর সময় ইন্দো পাকিস্তান ওয়ারে যেমন তৈরি হয়েছিল বাংলাদেশ, ঠিক সেইভাবেই এই ক্ষেত্রে তৈরি হলো এলটিটিই অর্গানাইজেশন।
প্রভাকরণ
ছিল তখনকার এলটিটিই এর প্রধান, তার যে গুরুত্বপূর্ণ সেটা ছিল অনেক। শ্রীলঙ্কান তামিলসদের জন্য তিনি ছিলেন রবিনহুড। এই প্রভাকরণেরই নেতৃত্বে রাজীব গান্ধীকে অ্যাসাসিনেট করা হয়। এটা আমরা পরে জানতে পেরেছি। এটা কিভাবে জানতে পেরেছি সেটাও আলোচনা করবো। আগে আমরা জানি কেন রাজীব গান্ধীকে মারা হলো। তো এবার যখনই রাজীব গান্ধী এখানে জানলো কি আমাদের ইন্ডিয়ান তামিলস আর তামিলদের, যারা শ্রীলঙ্কান তামিল, তাদের মধ্যে যুদ্ধ হচ্ছে, তখনই রাজীব গান্ধী ওখানে যে রাজীব গান্ধী ওখানে শ্রীলঙ্কান তখনকার যে শ্রীলঙ্কার প্রেসিডেন্ট ছিল তার সাথে একটা ট্রিটি সাইন করলো, একটি পিস ট্রিটি। সে পিস ট্রিটির জন্যই তিনি কি করলেন, তিনি তৈরি করলেন পিস মেসেঞ্জার্স। এই পিস মেসেঞ্জার কিন্তু শান্তির প্রতীক ভাবেন না, ওরা ছিল ফাইটার জেটস। যেসব ফাইটার জেটস গিয়ে শ্রীলঙ্কার তামিলদের উপর করতো যুদ্ধ।
এই কারণে কিন্তু প্রথম তামিল ওয়ার হয়েছিল, যে তামিল ওয়ারে অবশ্যই আমাদের ইন্ডিয়াই জিতেছিল। তামিল ওয়ারের পর কিন্তু প্রভাকরণের শক্তি অনেক কমে গিয়েছিল। শ্রীলঙ্কান তামিলরা প্রায় বিচ্ছিন্ন হওয়ার মুখে ছিল, কারণ ওদের কেউ সাপোর্টার ছিল না। প্রভাকরণই ছিল তাদের একমাত্র সাপোর্টার। হার বানিয়ে ফেলেছিল রাজীব গান্ধী। কিন্তু ঠিক সেই মুহূর্তে এরা পার্লামেন্টে ইলেকশন, আর রাজীব গান্ধী প্রধানমন্ত্রী থেকে নেমে গেলেন এবং নতুন প্রধানমন্ত্রী হলেন ডক্টর চন্দ্রশেখর। এবার আমরা আসি আমাদের বর্তমান টাইমলাইনে, যখন রাজীব গান্ধীকে মারা হচ্ছিল। এবার রাজীব গান্ধীকে মারা নিয়ে আমরা প্রথমেই জানলাম কি এলটিটি এর পিছনে ছিল না। এলটিটি যে প্রভাকরণ, তার কাছে জিজ্ঞাসা করা হয়েছিল আর তিনি সরাসর না বললেন। কিন্তু কি হারিবাবু বললাম, হারিবাবু, সেই হারিবাবুর বাড়ি থেকে আমরা একটি চিঠি পেলাম, আরেকটি ছবি পেলাম, যে ছবিটা আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি একজনের মুখ। অবশ্যই তিনি হলেন প্রভাকরণ। প্রভাকরণের মুখ যে ছবিটা ছিল, এর থেকে আমরা বুঝতে পারছি এই যে পুরো অ্যাসাসিনেশন, এর পিছনে এলটিটিই দায়ী। এবার এলটিটিই দায়ী ওটা বোঝা গেল, কিন্তু এলটিটিই কিন্তু এখনও তা স্বীকার করেনি। এবার আমাদের আরও অনেক সাসপেক্ট আমরা পাবো, ধীরে ধীরে আমরা আরও সাসপেক্ট পাবো, আরও সাসপেক্টের দিকে এগিয়ে যাব। এরপর ওখানে একজন বাইক গ্যাঙ্গার, বাইক গ্যাংস্টার, তখনকার তামিলনাড়ুতে অনেক গ্যাংস্টার ছিল, ইন্ডিয়ান গ্যাংস্টার। আপনার লরেন্স বিষ্ণোইয়ের কথা শুনেছিলেন, ঠিক তাদের মতো তখনও ছিল অনেক ধরনের গ্যাংস্টার। সেই গ্যাংস্টারদের দলের মধ্যে একজন নেতা, যে কিনা ছিল তামিল, সে তামিল নেতাকে ধরে তারা ইনভেস্টিগেশন করলো এবং তারা জানতে পারলো একজন ব্যক্তির নাম শিবা হাসান। এই শিবা হাসান ছিল প্রভাকরণের খুবই কাছের লোক, খুবই কাছের সম্পর্ক ছিল তার। কিন্তু তিনি কি বেঁচে আছেন নাকি মরে গেছেন তার সম্বন্ধে এখন কোনো খুলাসা হয়নি। তো এবার আমরা যে শিবা হাসানের কথা জানতে পারছি, তিনিই হলেন সেই ব্যক্তি যাকে আমরা ছবিতে জার্নালিস্টের মতো জার্নাল ধরে রাখতে দেখেছি। আমি বললাম না পরে জানতে পারবো। এরপর আমরা জানতে পারবো ওই আরেকজন মেয়ে যে কিনা ওখানে একটি গ্রিন কালারের শাড়ি পরে দাঁড়িয়ে রয়েছে, সে হচ্ছে সুভা। সুভা মেয়েটি আসলে ব্যাকআপ। কেন ব্যাকআপ, কিসের ব্যাকআপ সেটা জানছি। এবার আমরা এদের নাম কিভাবে জানতে পারলাম? আমরা যাকে ধরলাম তার কাছ থেকে আমরা জানতে পারলাম কি এলটিটি এর একটি খুবই সিক্রেট অফিস আছে রেডিও স্টেশনে। সেই রেডিও স্টেশনে ঠিক তৎক্ষণাৎ রেড মারা হলো এবং ভাগায়াত ভাগায়াত ইয়ার নামে একজন দোকানে ছিলেন, তার কাছ থেকে ইনভেস্টিগেশন করার পর আমরা জানতে পারলাম যে এর পিছনে কারা কারা দায়ী।
এদের পেছনে আমরা চারজনের নাম দেখতে পাই। চারজন কারা কারা? প্রথম হচ্ছে শিবা হাসান, যার নাম আমরা আগেই জানলাম। তারপরে হচ্ছে সুভা, তারপরে হচ্ছে ধানু, তারপরে হচ্ছে মুগুরু আর নালিনী। এরা চারজনের নাম আমাদের স্পষ্ট। এর মধ্যে সবচেয়ে ইম্পর্ট্যান্ট নাম হচ্ছে ধানু, কারণ এই ধানুই ছিল হিউম্যান বম্বার বা সুসাইড বম্বার, যার কারণেই রাজীব গান্ধী মারা যায়। আর এখানে আরো দুটো নাম উঠছে, নালিনী আর মুগুরু। নালিনী আর মাগুরু কারা কারা? তো এবার নালিনী নালিনী আসলে একজন মেয়ে যার সঙ্গে আমরা ইনভেস্টিগেশন করেছিলাম, কিন্তু ইনভেস্টিগেশনে কিছু ধরা পড়েনি, এই কারণে সে প্রথম ইনভেস্টিগেশনে বেঁচে যায়। কিন্তু সেকেন্ড ইনভেস্টিগেশনে তার সঙ্গে এলটিডি এর একটি সম্পর্ক ধরা পড়ে যায়। আর এখানে যে মগুরু রয়েছে সে আসে নালিনীর বয়ফ্রেন্ড। এরা দুইজনে কয়দিন আগেই, এই যে ঘটনা ঘটলো তার কয়েকদিন আগেই একটি মন্দিরে বিয়ে করেছিল। তো এইবার এখানে আমরা এই কয়জন নাম জানলাম। এরপর এর মধ্যে নালিনী আর মাগুরু এখনও ঘুরে বেড়াচ্ছিল, তাদের কিভাবে ধরা হলো? তাদের ধরা হচ্ছে ড্রামাটিক ওয়েতে। তারা বিয়ে করে আসছিল, তাদের নতুন নতুন বিয়ে হয়েছে, তারা বিয়ে করে যাচ্ছিল বাড়িতে। ঠিক সেই পথেই দুই তিনজন অফিসার তারা এসে প্রথমে মুগুরুর মাথাকে একটি গামছা দিয়ে আটকে ধরলো। এবং এলটিডি একটি বিশেষ ব্যাপার জানেন, ওদের লকেটে ঝোলা থাকতো একটি ক্যাপসুল, সেই ক্যাপসুলে থাকতো এক ধরনের বিষ। এলটিডি এর যে প্রভাকরণ, সে বলতো অ্যারেস্ট হওয়ার হাত থেকে হাজার গুণ ভালো ওই ক্যাপসুল থেকে বিষ খেয়ে মরে যাওয়া। সেই কারণে যখনই মাগুরোকে ধরা হয়েছিল তখন কি করলো, সে সে ক্যাপসুলটা নিয়ে খেতে লাগলো, কিন্তু খাওয়ার সুযোগ সে পেল না। তার আগেই তাকে গামছা দিয়ে আটকে ধরলো যাতে কি না খেতে পারে। এবার নালিনীকে তারা ধরে নিয়ে গেল। এরা দুইজনকে ধরে নেওয়ার পর ইনভেস্টিগেশন করে আমরা একটি সম্পর্ক জানতে পারলাম। শিবা হাসান, যাকে আমরা বলি the one eyed black Jack, the one eyed Jack, কারণ বম ব্লাস্টিংয়ের পর তার একটা চোখ হারিয়ে গেছিলো, ওই কারণে আমরা বলি তাকে ওয়ান I Jack. তে এই যে শিবা হাসান, তার কাছ থেকে আমরা জানতে পারলাম যে ধানু যে হচ্ছে মেইন সুসাইড বম্বার এবং সুভা যে ছিল ব্যাকআপ বম্বার, এরা দুজনেই হচ্ছে শিবা হাসানের বোন। এরা দুজনেই অন্য দেশে ছিল, কিন্তু সুভা হাসান যখন তামিলনাড়ু থেকে প্রভাকরণের কাছে এটা শুনতে পারলো আমাদের রাজীব গান্ধী আবার প্রধানমন্ত্রী হবে, ওদের মারতে হবে, এই কারণেই সে খুবই তাড়াতাড়ি তার দুই বোনকে ডাকলো এবং তাদের মধ্যে সুসাইড বম্বার হওয়ার ট্রেনিং করালো।
এবার আমাদের এখানে প্রায় সবাইকে ধরা হয়ে গেছিল, কিন্তু এখনও ঘুরে বেড়াচ্ছিল শিবা হাসান। শিবা হাসানকে ধরা হলো কিভাবে? শিবা হাসানকে ধরা হলো শ্রীলঙ্কায়। সে কিন্তু মারার পরপরই চলে গেল শ্রীলঙ্কায়। শ্রীলঙ্কায় চলে এসে সে প্রভাকরণকে বলল কি আমাদের প্ল্যান সাকসেসফুল হয়েছে, মিশন পাস। সেটা শুনে তার একটা পার্টি করলো, যাকে আমরা বলি তামিলস রেভলিউশনারি পার্টি। এই পার্টিতে শ্রীলঙ্কার তামিল, সব শ্রীলঙ্কার তামিল সবাই এক জায়গায় এসে জড়ো হলো। কিন্তু ওই সময় একটি গোন হয়ে গেল। কি গোন হলো? গোনটা এই হলো কি যারা ইন্ডিয়ান যারা ইন্ডিয়ান আর্মিতে কাজ করে তারা দেখলো শিবা হাসান দাঁড়িয়ে রয়েছে। শিবা হাসান তো নিজের আইডেন্টি আইডেন্টিটি তো হিডেন রাখছিল, কিন্তু যখন প্রভাকরণের সাথে পার্টি করছিল তখন কি হলো, সে তার আর আইডেন্টিটি রিভিল করে দিল। তৎক্ষণাৎ তাকে ধরে নিয়ে গেল হলো। প্রভাকরণ তখনও বেঁচে গেল, কারণ পলিটিক্সের ওয়ে দিয়ে প্রভাকরণের অনেক শক্তি ছিল, এই কারণে কিন্তু সে বেঁচে গেল। এরপর শিবা হাসানের কাছ থেকে আরও জানাশোনার পর আমরা জানতে পারলাম যে এই সব কারণে, আমি যে যতগুলো কারণ বললাম ঠিক সেই কারণ আমরা শিবা হাসানের কাছ থেকে জানতে পারলাম।
এরপর কি হলো?
এরপর থেকে আমরা বুঝতে পারলাম কি হ্যাঁ, এইভাবেই রাজীব গান্ধীকে মারা হয়েছিল। খুবই দুঃখের বিষয়, আমাদের যারা পুলিশে কাজ করেন, যারা খুবই বড় পদে রয়েছেন, তারা এইটুকুও দেখতে পারলো না যে আমাদের এত বড় প্রধানমন্ত্রী, মানে ফর্মার প্রধানমন্ত্রী যে মারা গেল, তার সম্বন্ধে একটা সিঙ্গেল এভিডেন্সও রাখতে পারলেন না। এটা খুবই লজ্জার বিষয়। এর থেকে আমরা জানতে পারি আমাদের ইন্ডিয়ায় সিকিউরিটি বেস তখন খুবই কম ছিল। এর আগেও আমরা দেখেছি মহাত্মা গান্ধীর ডেথ, ইন্দিরা গান্ধীর ডেথ, সিকিউরিটি নামে সিকিউরিটি, সিকিউরিটিতেও বিশ্বাস করা যায় না। যেমন আমি ইন্দিরা গান্ধীর মৃত্যুতে দেখতেই পেলাম, ওরা নিজের পছন্দের সিকিউরিটি গার্ডে ওনাকে খুন করে ফেললো। খুন অর্থাৎ আমি অ্যাসাসিনেশন অ্যাসাসিনেট করে ফেললো। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, নমস্কার।